বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো খবর, এই বছর যারা 2024-এ ক্লাস 8-এ আছো, অষ্টম শ্রেণীতে যারা পড়াশোনা করছো, তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিশ, যেটা আজকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন থেকে সেখানে বলছে তারা 50,000 টাকার একটা স্কলারশিপ কিন্তু পেতে পারো। যারা ক্লাস 8-এ পড়ছো শুধু তারাই এই পরীক্ষার জন্য আবেদন করতে পারো এবং 50,000 টাকার স্কলারশিপ পেতে পারো। ক্লাস 8-এ যারা 2024-এ আছো তারা, কিছু শর্ত আছে, সেটার কিন্তু অ্যাপ্লিকেশনের ডেট শুরু হয়ে গেল না কবে থেকে, 15 তারিখ, সরি হ্যাঁ, এই মাসের 15 তারিখ থেকে, হ্যাঁ, scholarships.wbacd.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে এক মাস ধরে এই স্কলারশিপের আবেদন চলবে। এটা 14/8/2024 পর্যন্ত সময়সীমা দেওয়া আছে। তো এছাড়াও বাংলার শিক্ষা scholarship.wbacd.gov.in এবং ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে তোমরা এই আবেদনটা করতে পারবে। এই আবেদন করার যা নিয়মকানুন রয়েছে সেটা আরেকবার তোমাদের মনে করিয়ে দিই। যারা ক্লাস 8-এ পড়াশোনা করে এবং 2024 সালে যারা এবছর 8-এ পড়াশোনা করছে, যারা 7 থেকে 8-এ ওঠার সময় ন্যূনতম 55% নাম্বার পেয়েছে এবং যাদের পরিবারের বাৎসরিক আয় গতবার ছিল 3,50,000, এবার সঠিক নোটিফিকেশানটা আসলে জানতে পারবো। এবারও ধরে রাখো যাদের বাৎসরিক আয় 3,50,000-এর নিচে, তারা এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তো এই পরীক্ষার জন্য আবেদনের যে নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুনগুলো বললাম, আজকের আপডেট বললাম। তো বাংলা শিক্ষা পোর্টাল বা scholarship.wbacd.gov.in এর মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারো। কবে থেকে? 15 তারিখ থেকে, এই মাসের থেকে শুরু করে আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত। এই আবেদন করতে গেলে ইনকাম সার্টিফিকেট লাগে। ইনকাম সার্টিফিকেট তোমরা কার কাছে জোগাড় করবে না, এই ইনকাম সার্টিফিকেট তোমরা জোগাড় করবে যারা মিউনিসিপ্যালিটিতে বাস